হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে হাতে মাখা মলা মাছের চচ্চড়ি। আপনারা যদি মলা মাছের স্বাদটা অনেক ভালো পেতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। তো এই রেসিপিটা এতটাই দারুণ খেতে, আপনি যে কোনো কিছুর সাথে অনায়াসে পরিবেশন করতে পারবেন। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। তো আশা করছি বাকি সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি যে ধরনের সবজিগুলো নিয়েছি, প্রথমে আমি এখানে বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মূলা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু চচ্চড়িতে একটু পেঁয়াজ বেশি হলে খেতে ভালো লাগে। তো আপনি যদি চান এখানে কিন্তু আরও কিছু সবজি অ্যাড করে দিতে পারেন আপনার পছন্দ মতো। তো আমি এখানে 3 রকমের সবজি দিয়েই আজকে এই চচ্চড়িটা রান্না করব। আর এখানে ঝালটাও আমি আমার মন মতো দিয়ে নিয়েছি, আপনি চাইলে আপনার ঝালটারও বাড়িয়ে দিতে পারেন। তো আর এখানে আমি মলা মাছ নিয়ে নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু আমি চচ্চড়িটা একদম অল্প পরিমাণে রান্না করছি তাই মলা মাছটাও অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এখন একটা আমি কড়াই নিয়েছি যেটাতে আমি চচ্চড়িটা রান্না করব। তো এখন সবগুলো সবজি আমি এই কড়াইতে নিয়ে নিলাম। তো প্রথমেই আমি সবজিটার ভিতরে তেল দিয়ে দিব। তো তেলটা আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কম বেশি করেও তেলটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে তেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। তো দিয়ে এখন আমি এই সবজিগুলোকে ভালো করে একটু মেখে নেব। তো একটু ভালো করেই মাখবো যেন সবগুলো সবজি খুব সুন্দরভাবে মাখানো হয়। তো আমি খুব সুন্দর করে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সবজি কিন্তু মাখানো হয়ে গেছে।
এর পর্যায়ে আমি মলা মাছগুলো দিয়ে দেব। তো ফার্স্টে মলা মাছ দিয়ে আমি মাখাইনি, কারণ মাছ দিয়ে মাখালে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই এখন মাছগুলো দিয়ে আমি আলতো হাতে একটু মেখে নেব। বেশি জোরে মাখা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এখন আমি এখানে জল দিয়ে দেব। জলটার পরিমাণ হচ্ছে আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। আপনারা জলটা দিয়ে সবজিটাকে সমান করে হাতটা দিয়ে যখন সবজিটার নিচে জলটা দেখা যাবে, একটু মানে হালকা বেশি থাকবে, তখনই বুঝতে পারবেন জলটা ঠিকঠাক দেওয়া হয়েছে। তো দেখে বুঝতে পারছেন আমার জলটা সবজির নিচে কতটুকু দেখাচ্ছে। তো এখন আমি ঢেকে রান্না করে নেব। তো ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ফুটে উঠে গেছে। তো এখন চামচের সাহায্যে আমি আলতো করে এই চচ্চড়িটাকে নেড়ে দেব যেন মাছগুলো ভেঙে না যায়। আর খুব সুন্দর করে সবজিগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দেব যেন প্রত্যেকটা সবজি সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ঝোলটা শুকানোর জন্য। তো ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু পুরোই একদম শুকিয়ে গেছে, হালকা হালকা এখনও একটু চচ্চড়িটা ভেজা ভেজা ভাব আছে। তো এর পর্যায়ে আমি এখানে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, একটু চিকন চিকন করে দিয়েছি যেহেতু চচ্চড়ি। তো দিয়ে এখন সবজিটার সাথে ভালো করে একটু মিক্সে 4 থেকে 5 মিনিট ঢেকে রেখে দেব একদম নর্মাল হিটে। তো আপনারা চাইলে এর মধ্যে কিন্তু ধনে পাতাও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু চচ্চড়ির গন্ধটা ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা খোলার পর খুব সুন্দরভাবে টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর চচ্চড়িটাও কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে, কারণ কড়াইয়ের নিচে একদমই লেগে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো চচ্চড়িটা কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি রেডি। তো আপনি চাইলে এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। এবং পরবর্তীতে কী ধরনের রেসিপি আপনারা দেখতে চাচ্ছেন চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আর এরকম ভালো ভালো রেসিপি আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।